নয়া আয়কর বিলে কি সুবিধা আপনার, নাকি বাড়বে করের বোঝা? আসতে চলেছে নতুন আয়কর বিল। 2024 সালের জুলাই মাসে বাজেট পেশের সময় আয়কর আইনকে খতিয়ে দেখা ও প্রয়োজনীয় পরিবর্তন করার কথা বলেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। নতুন আয়কর বিলে কর ব্যবস্থাকে আরও সংক্ষিপ্ত, সহজ ও স্বচ্ছ করার কথা বলেছেন তিনি। কর দেওয়ার ক্ষেত্রে করদাতাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এর মধ্যে রয়েছে আইনগত কিছু সমস্যাও। বিশেষজ্ঞরা বলছেন, আর নতুন এই কর আইন প্রণয়ন হলে এই সমস্যাও মিটে যাবে। বর্তমান আয়কর আইন সাধারণ করদাতাদের জন্য বেশ জটিল, আর এই জটিলতা থেকে বাঁচতে কোনো আইনি সমস্যায় না পড়তে করদাতারা কোনো কর বিশেষজ্ঞ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের শরণাপন্ন হন। সংবাদ সংস্থা পিটিআই এর রিপোর্ট অনুযায়ী নতুন যে আয়কর আইন আসতে চলেছে তা অনেক সহজ সরল হতে চলেছে, যা নাকি খুব সহজেই বুঝতে পারবেন করদাতারা। বর্তমান আয়কর আইন প্রণয়ন করা হয়েছিল আজ থেকে প্রায় 64 বছর আগে 1961 সালে। তারপর থেকে সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে দেশের ও দেশের মানুষ অনেক পরিবর্তন হয়েছে। 1961 সালে যখন এই আইন প্রণয়ন হয় সেই সময় ভারতের গণতন্ত্রকে প্রায় সদ্যজাতই বলা যেতে পারে। এছাড়াও দেশে আরও অনেক আর্থসামাজিক পরিবর্তন হয়েছে। যত সময় এগিয়েছে সময়ের সঙ্গে তাল মেলাতে কর আইনে বেশ কিছু পরিবর্তন এসেছে, কিন্তু সম্পূর্ণ বদল হয়নি। নতুন আয়কর আইনটা মেদহীন ঝরঝরে করতে পারে, যা সাধারণ করদাতাদের বোঝার পক্ষে সুবিধাজনক হবে। সরকার চাইছে নয়া আইন আকারে বা আয়তনে পুরনো আইনের অর্ধেক যেন হয়, যাতে ঠিক কত টাকা কর দিতে হবে তা বুঝতে করদাতাদের কোনো অসুবিধা না হয়। নয়া এই আইনের লক্ষ্য অনর্থক আইনি জটিলতা কমানো ও বিতর্কিত করের পরিমাণ যথাসম্ভব কমিয়ে দেওয়া। 1961 সালে কর আইনে একাধিক বিষয় রয়েছে, যার মধ্যে প্রত্যক্ষ কর, ব্যক্তিগত কর, কর্পোরেট ট্যাক্স, সিকিউরিটি ও ট্রানজ্যাকশন ট্যাক্স, উপহার ও সম্পত্তি করের মতো জটিল বিষয় রয়েছে। বর্তমানে এই কর আইনে 298টি সেকশন ও 23টি চ্যাপ্টার রয়েছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সম্পত্তি কর, উপহার কর, প্রান্তিক সুবিধা কর, ব্যাংকিং নগদ লেনদেন করের মতো একাধিক কর তুলে দিয়েছে সরকার। এছাড়াও বর্তমানে এই কর আইনে 2022 সালে পরিবর্তনে নতুন কর ব্যবস্থাও যুক্ত হয়েছে। এছাড়া গত 6 দশকে একাধিক সেকশন বা চ্যাপ্টারে বদল করা হয়েছে, যুক্ত করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে যা ব্যবহার না হওয়া অচল হয়ে পড়েছে। আর নয়া এই কর আইনে পুরনো সব সেকশন বা চ্যাপ্টার একেবারেই তুলে দেওয়া হবে, যেগুলো আজকের দিনে কোনো ব্যবহার নেই। এছাড়া মনে করা হচ্ছে এই আইনে ভাষা এতই সহজ করা হবে যে কর বিশেষজ্ঞ ছাড়াই তা সহজে বুঝতে পারবেন। করের বিষয়ে পরামর্শ প্রদানকারী সংস্থা গ্র্যান্ট থর্নটন ভারতের অন্যতম অংশীদার রিয়াজ থিঙ্কা বলেছেন, নয়া কর বিলের লক্ষ্য খুবই উচ্চাকাঙ্ক্ষী। একই সঙ্গে সরকার ও আইন প্রণেতাদের কাছে এটা একটা বিরাট পরীক্ষা। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যে সরকার সাধারণ মানুষকে নতুন আইনের বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য আমন্ত্রিত জানিয়েছিল। ভাষা সরলীকরণ, আইনি জটিলতা কমানো, কমপ্লায়েন্স কমানো এবং অপ্রয়োজনীয় এবং অপ্রচলিত ধারার মতো 4টি বিভাগে এই আমন্ত্রণ জানানো হয়েছিল। এ নিয়ে আয়কর দপ্তর প্রায় 6500টি পরামর্শ পেয়েছে, যা খতিয়ে দেখছে তারা। আপনার কি মনে হয় নয়া আয়কর আইনে সাধারণ মানুষের ওপর কি করের বোঝাটা অনেকটাই কমবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।